Hi students, welcome to my YouTube channel mdasmathstution। আমি তোমাদের সঙ্গে মনোরঞ্জন স্যার। আজকের মাধ্যমিক 2026 সালের জন্য মধ্যশিক্ষা পর্ষদের টেস্ট পেপার থেকে 388 পেজে trigonometry গুলো করাচ্ছি বন্ধুরা, যেগুলো 12 দাগে শুরু হয়েছে trigonometry গুলো করাচ্ছি। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট অঙ্কগুলো আছে, মন দিয়ে দেখতে থাকো বন্ধুরা। তো তার আগে শর্ট প্রশ্ন এবং বীজগণিত এগুলো করিয়ে দিয়েছি, সেই পার্টগুলো যারা দেখোনি তারা কিন্তু দেখে নেবে। তো 12 দাগে আছে একেরটাতে আলফা প্লাস বিটা সমান পাই বাই 2 হলে প্রমাণ করো যে, এটা দেওয়া আছে sec alpha plus sine beta by sine alpha সমান tan alpha plus 2 tan beta। এই অঙ্কটা একটু কঠিন আছে, মন দিয়ে দেখতে হবে বন্ধুরা। তো প্রথমে আমরা জানি যে পাইয়ের মান হচ্ছে 180, পাই হিসাবেও রাখতে পারো, পাই বাই 2 করতেও পারো। তাহলে 180 বাই 2 90 ডিগ্রি, অর্থাৎ আলফা প্লাস বিটা সমান 90 ডিগ্রি। তাহলে আলফা সমান কী হবে, এই বিটাটা ওদিকে গেলে মাইনাস হয়ে যাবে, তাহলে 90 minus beta, 90 degree minus beta। এবারে এই যে বামপক্ষে যেটা দেওয়া আছে, লেফট হ্যান্ড সাইড যেটা দেওয়া আছে, দেখো এখানে একটা যাতে না লেন্থি হয় আমি বুঝিয়ে দিচ্ছি, তারপরে একটা করে কিছু কিছু ক্ষেত্রে স্টেজ জাম্প করেছি, কিন্তু বুঝিয়ে দিচ্ছি কী করে হচ্ছে। দেখো সেক আলফা সমান আমরা লিখতে পারি কোসেক বিটা, সাইনের সাথে কস হয় আর ট্যানের সাথে কট হয় আর সেকের সাথে কোসেক হয়। সেক আলফা করতে গেলে বিটা করব, এটা চেঞ্জ করলে এটা চেঞ্জ হবে, সেককে যদি কোসেক করি আলফাকে বিটা করব, এটা বুঝতে পেরেছো? এটা নিয়ম আছে কি না, সেক এটা যেটা আছে, সেক যেটা আলফা আছে, সেক আলফার জায়গায় আমরা কি লিখতে পারি 90 ডিগ্রি মাইনাস বিটা। দেখো সেক আলফা, সেক আলফা মানে কি, আলফার জায়গায় কি লিখবো 90 মাইনাস বিটা। সেক আলফা মানে সেক আলফা না লিখে 90 মাইনাস বিটা। এবার সেক 90 মাইনাস বিটা সমান হবে cosec beta, cosec beta, cosec beta, এই কথাটাই বলছি প্রত্যেকটায়। তাহলে সেক থাকলে কোসেক হয়, সাইন থাকলে কস হয়, ট্যান থাকলে কট হয়, আলফা থাকলে বিটা হবে, বিটা থাকলে আলফা হবে, বুঝতে পারলে? এই জন্য করে দিলাম। আচ্ছা এটা হলো, এখানে আর কোনো চেঞ্জ করা হয়নি। এবারে কোসেক মানে আবার 1 বাই সাইন, কোসেক মানে 1 বাই সাইন, আর কোথাও কিছু করানো হলো না। এবারে এর নিচে 1 দিয়ে, এর নিচে 1 দিয়ে, তাহলে সাইন বি আর 1 লসাগু কত হলো সাইন বি, সাইন বি আর 1, এর নিচে 1 দিলাম, এর নিচে আমি 1 দিলাম, তাহলে সাইন বি আর 1 লসাগু হলো কত সাইন বি। এই সাইন বিকে এই সাইন বি দিয়ে ভাগ করলে 1, 1কে 1 দিয়ে ইন্টু করলে 1 প্লাস, এবারে 1 দিয়ে সাইন বিকে বি করলে সাইন বি, আর উপরে আছে সাইন বি, তাহলে sine B into sine B, তাহলে সাইন বি স্কোয়ার, মানে sine square B, sine B square না, সাইন স্কোয়ার বিটা, বি মানে বিটা। এবারে এই নিচে যে এই যে ভগ্নাংশ, এটা ভগ্নাংশ হলো, এটা নিচে, এর নিচে মানে কি, এর নিচে 1 আছে ধরতে পারি, যে কোনো সংখ্যার নিচে এটা নিচে ওয়ান আছে ধরতে পারি। এবার ভগ্নাংশটা নিচেটা কি উল্টে যায়, গুণ চিহ্ন দিয়ে উল্টে যায়, তাহলে উপরে ওয়ান হয়ে গেল, নিচে এটা থাকলো। এবার এই যে ওয়ান, ওয়ান মানে আবার আমরা কি জানি, sine square plus cos square theta হলে ওয়ান হবে। তাহলে এখানে বিটা আছে বলে বিটা লিখেছি, আলফা থাকলে আলফা, থিটা থাকলে থিটা। ওয়ানটা কি sine square beta plus cos square beta সমান ওয়ান, এটা সূত্র। কেন sine square theta plus cos square theta সমান ওয়ান হয়, এটা সূত্র। এই ওয়ানের জন্য এটা লিখলাম, আর যেখানে যা আছে রেখে দিলাম, আর এটা গুণ করে রেখে দিলাম যে গেছে। এরপরে দেখো, এবারে এই অংশটা ভালো করে দেখবে, এইখানে দেখো লক্ষ্য করে, এখানে একটু জাম্প করা হয়েছে যে sine square beta sine square beta, দুটো সাইন স্কোয়ার বিটা, এই একটা সাইন স্কোয়ার বিটা, একটা সাইন স্কোয়ার বিটা, দুটো সাইন স্কোয়ার বিটা, আর কস স্কোয়ার এখানে বিটা ছিল, কস স্কোয়ার বিটাকে সাইন স্কোয়ার আলফা লিখেছি। কেন যে বিটা দেখো কস স্কোয়ার বিটা ছিল, তো বিটা সমান আমরা কি লিখতে পারি, cos square 90 minus alpha. আমরা যেমন আলফা সমান বের করেছি 90 মাইনাস বিটা, ঠিক সেরকম বিটা বের করলে 90 মাইনাস আলফা হতো, এটা এখানে চলে যেত। যদি বিটা বের করতাম 90 মাইনাস আলফা হতো, তা বিটার জায়গায় আমরা লিখতে পারি 90 মাইনাস আলফা। আর কস দেখো স্কোয়ার না থাকলে স্কোয়ার দেবো না, স্কোয়ার থাকলে স্কোয়ার দেবো। কস স্কোয়ার আছে এখানে, এখানে স্কোয়ার ছিল না, তাহলে cos square 90 minus alpha সমান হবে সাইন স্কোয়ার আলফা। কসের সঙ্গে এই কথাটা লিখেছি, মানে এখানে একটা লাইন জাম্প করেছি, বুঝতে পেরেছো? সেটা বুঝিয়ে দিলাম। এরপরে তাহলে এটা হলো। আচ্ছা, এরপরে দেখো লক্ষ্য করে এই যে সাইন স্কোয়ার প্লাস এটা বাই এটা, এটা বাই এটা প্লাস এটা বাই এটা লিখেছি, এটা বাই এ পুরোটা প্লাস এটা বাই এ পুরোটা লিখতে আমরা পারি, বুঝতে পারি? যেমন দেখো ধরো A plus B by A B যদি থাকে, আমরা লিখতে পারি A by E by A by A B plus B by A B. এবার এখানে যদি মাইনাস থাকে তখন আমরা এখানে মাইনাস লিখব, এটা আমরা লিখতে পারি সেই জন্য সেই রকম, বুঝতে পেরেছো? সেই রকম করে আমরা এটাকে লিখলাম। তাহলে এটা স্কোয়ার প্লাস এটা স্কোয়ার বাই এটা ছিল, তাহলে এটা বাই পুরোটা একবার প্লাস এটা বাই পুরোটা একবার, সেই কথাটা আমরা লিখেছি। এবারে দেখো এখানে সাইন আলফা আর এখানে একটা সাইন আলফা, এখানে দুটো স্কোয়ার মানে দুটো, একটা চলে গেল, নিচে এটা থাকলো না, উপরে একটা থাকলো আর এটা থাকলো, সেটা লিখেছি। সাইন স্কোয়ার বিটাতে দেখো একটা দুটো ছিল, একটা বিটা চলে গেলো একটা, আর একটা সাইন বিটা থাকলো, আর নিচে সাইন আলফা আছে, সাইন আলফা আছে কিন্তু এবং টু আছে, টু আছে, বুঝতে পারলে? এরপরে দেখো লক্ষ্য করে এখানে প্রশ্নের দিকে গেলে বুঝতে পারবে টেন আলফা আছে, বিটা নেই, তাহলে এই বিটাকে আবার সেই আগের নিয়মে সাইন বিটা সমান আমরা কি লিখবো, এখানে যদি চেঞ্জ করি এখানে চেঞ্জ করবো, এখানে কস করেছি তাহলে আলফাকে বিটা করবো এক লাইনে, আর বারবার দেখানোর দরকার নেই। তাহলে সাইন থাকলো, এবার সাইন বিটা মানে কস আলফা, সাইনটাকে কস করলে আলফাটাকে বিটা করতে হবে, বিটাটাকে আলফা করতে হবে, এটা হলো। আর এদিকে শুধু কারণ প্রশ্নে এই দিকটা আলফা দিয়েছে আর এদিকটা বিটা দিয়েছে, তাহলে যেটা বিটা আছে তাকে আলফা করবো, আর যেটা আলফা আছে তাকে বিটা করবো। তাহলে সাইন আলফা Sine alpha মানে কি হবে? কস বিটা, কারণ এখানে চেঞ্জ করেছি সাইনটাকে কস, তাহলে আলফাকে বিটা করতে হবে। এইবার দেখো sine alpha by cos alpha tan alpha হয়, আর sine beta by cos beta হবে ট্যান বিটা, আর এখানে 2 আছে বলে 2। এটাই প্রমাণ করতে বলেছিল, তাহলে প্রুফ। অঙ্কটা একটু কঠিন আছে বন্ধুরা, মন দিয়ে দেখে নাও, আর দরকার হয় স্ক্রিনশট নিয়ে নাও, আমি দেখিয়ে দিচ্ছি পুরোটাকে। একটু কঠিন আছে তাই দরকার হয় তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। এরপরে এই অঙ্কটা একদম সহজ অঙ্ক, এই ধরনের একটা মান নির্ণয় প্রশ্ন আসে মাঝে মাঝে। এটা দেওয়া আছে 2 tan square 30 by 1 minus tan square 30 plus sec square 45 minus cot square 45 minus sec 60। দেখো কোথায় স্কোয়ার আছে কোথায় স্কোয়ার নেই, এগুলো একটু ভালো করে দেখে করবে। তো এগুলো কিছুই নয়, মানটা বের করতে হবে। তোমাদের মানটা সবারই মুখস্থ আছে, যাদের নেই এখনও মুখস্থ করে নাও, এবং কি করে মানটা সহজে মুখস্থ করা যায়, মনে রাখা যায়, সেই ব্যাপারেও আমার ইউটিউবে একটা ভালো একটা দেওয়া আছে, ইউটিউবে দেওয়া আছে, খুব সহজে মানটা তোমাদের মনে হয়ে যাবে। আমি এখানে দরকার হয় লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। তো 2 tan square 30, tan 30-র মান হচ্ছে 1 বাই √3, তার স্কোয়ার আছে বলে স্কোয়ার দিলাম। এখানে 2 এর সঙ্গে ইন্টু আছে আর এখানে 1 থেকে মাইনাস আছে, এটা দিলাম। আর সেক 45 মান হচ্ছে √2, তার স্কোয়ার আছে বলে স্কোয়ার দিলাম। কট 45-এর মান 1, তার স্কোয়ার আছে স্কোয়ার দিলাম। আর সেক 60 মান হচ্ছে 2, স্কোয়ার নেই এই জন্য স্কোয়ার দিলাম। এবারে √3 স্কোয়ার শুধু 3 হয়, 1 বাই √3 স্কোয়ার মানে 1 স্কোয়ার 1 আর √3 স্কোয়ার শুধু 3, এদিকেটাও এরকম, আর √2 স্কোয়ার শুধু 2, এগুলো থাকলো। এবার দেখো এটা -2, এটা +2 কেটে গেল, এই যে -2 +2 কেটে গেল। এবারে এটা ইন্টু, তাহলে 2 ইন্টু 1 বাই 3 মানে 2 বাই 3, আর এটা একসাথে করে দিয়েছি 1 মাইনাস 1 বাই 3 মানে কত হবে 2 বাই 3। এখানে নিচে যেটা আছে 1 থেকে মাইনাস করলে সেইটা, এই যে 3 থেকে এইটা মাইনাস করতে হয়, 1 মাইনাস, তাহলে এটা হবে 2 বাই 3, আর এখানে আছে 1। আবার দেখো এই অংশটা ভগ্নাংশের উপরে নিচে সমান মানে 1, ধরো 5কে 5 দিয়ে ভাগ করলে 1 হবে, 0 হবে না, উপরে নিচে সমান থাকলে 1 হবে, আর -1, আর 1 থেকে 1 চলে গেলে থাকলো 0। এটা হয়ে গেল, এটাই প্রমাণ করতে, মানে এটা হয়ে গেল আনসার 0। ভীষণ ইম্পর্টেন্ট আছে অঙ্ক, বিশেষ করে এগুলো একটু মন দিয়ে দেখতে হবে বন্ধুরা। এরপরে এই অঙ্কটা একটু কঠিন আছে, না দেখতে হবে একটু কঠিন আছে। 13 দাগের অঙ্কগুলোও করিয়ে দেবো, মন দিয়ে দেখো বন্ধুরা। তো বন্ধুরা যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন, বিশেষ করে নতুন বন্ধুরা, তোমরা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব শেয়ার করে একটু সাপোর্ট করে একটু পাশে থাকো বন্ধুরা। সবার জন্য, তোমাদের নতুন পুরনো সবার জন্য এত লাগাতার পরিশ্রম করে লাগাতারভাবে ভিডিও দিচ্ছি, তাই তোমাদের কাছ থেকে এইটুকু সহযোগিতা ভালোবাসা আশা করছি যে তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করবে এবং লাইক ও কমেন্ট করে উৎসাহ দেবে একটু। তো এরপরে যে প্রশ্নটা আছে কস থিটা সমান দেওয়া আছে এক্স বাই বর্গমূল x square plus y square দেওয়া আছে, কস থিটা এটা দেওয়া আছে। তো আমাদের প্রমাণ মানে যেটা প্রমাণ করতে হবে এক্স সাইন থিটা সমান, এইটা প্রমাণ করতে হবে, এক্স সাইন থিটা সমান ওয়াই কস থিটার প্রমাণ করতে হবে, এক্স সাইন থিটা সমান ওয়াই কস থিটা।
তাহলে দেখো এখানে কসের মান দেওয়া আছে, এখান থেকে আমরা সাইনের মান পাবো। কেন কীরকম পাবো না, একটু আগে আমরা একটা সূত্র আছে যে sine square theta plus cos square theta সমান ওয়ান, এটা একটা সূত্র আছে, sine square theta plus cos square theta সমান ওয়ান। অতএব সাইন স্কোয়ার থিটা সমান কী হবে one minus cos square theta, এইটা মাইনাস এদিকে চলে গেল, তাহলে সাইন স্কোয়ার থিটা সমান one minus cos square theta, আর এখানে যদি আমি স্কোয়ার তুলি বর্গমূল তাহলে এখানে হয়ে যাবে, অর্থাৎ one minus cos square theta. এটা ডাইরেক্ট লিখেছি, তোমাদের মুখস্থ আছে তবু একটু দেখে দিলাম। তাহলে সাইন থিটা সমান দেখো sine square plus cos square one, sine square সমান এই কস স্কোয়ার চলে গেল one minus cos square, sine এই স্কোয়ার তুললাম, সাইন সমান কত তার উপরে বর্গমূল, এটা আমরা লিখেছি। এই সমস্ত অঙ্কের ক্ষেত্রে সাইনের মান দেওয়া থাকলে কসের মান বের করে নেবে, কসের মান দেওয়া থাকলে সাইনের মান বের করে নেবে। তাহলে ওয়ান মাইনাস কস স্কোয়ার, এটা কস, এই কসের মানটা যা আছে এখানে লিখেছি, তার স্কোয়ার আছে বলে স্কোয়ার দিলাম। এবারে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার, আর এখানে দেখো বর্গমূল এবং স্কোয়ার থাকলে বর্গমূল উঠে যায়, স্কোয়ারও উঠে যায়, তাহলে এখানে এই জন্য দেখো এই বর্গমূলটা উঠে গেছে, স্কোয়ারটা উঠে গেছে। এবারে এর নিচে ওয়ান দিলাম, এর নিচে ওয়ান দিয়ে এটা এটা লসাগু এটা হলো, এটা এটা লসাগু ওটা হলো, বা এটা কেটে দেখুন, এটা কেটে দেখুন, সেটা করেছি। এবার x square x square plus minus কেটে, এটা কেটে দেখুন, এটা কেটে দেখুন করলাম। এবারে বর্গমূলের ভিতরে ওয়াই স্কোয়ার থাকলে শুধু ওয়াই হবে, আর এটা যোগ চিহ্ন থাকলে বেরোবে না, তাহলে এটা বর্গমূলের বাইরে বেরোতে পারলো না। এটা সাইন থিটার মান পেলাম, কস থিটার মান দেওয়া ছিল, সাইন থিটার মান বেরোলো। এবারে বাম পক্ষে কী ছিল, LHS left hand সাইডে ছিল এক্স সাইন থিটা সমান কত, x sine theta, sine theta কী পেলাম, এইটা পেলাম, তাহলে এক্স ইন্টু এইটা মানে এইটা। আর ডান পক্ষে ছিল y cos theta, cos theta সমান বইতেই দেওয়া ছিল, বইতেই দেওয়া ছিল ওয়াই কস থিটা, তাহলে ওয়াই কস থিটা মানে ওয়াই ইন্টু যেটা দেওয়া ছিল তাহলে এক্স ওয়াই। তাহলে দেখো বাম পক্ষেও এটা হয়েছে, আবার ডান পক্ষেও এটা হয়েছে, তাহলে এটা একটা সমান, অতএব আমরা লিখবো এক্স সাইন থিটা সমান ওয়াই কস থিটা, তাহলে এটা আমরা লিখবো এক্স সাইন থিটা সমান ওয়াই কস থিটা প্রুফ। খুব ভালো অঙ্ক আছে বন্ধুরা, এই অঙ্কটা মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক আছে, যেটা এখনই যেটা বললাম, যেটা এরপরে যে অঙ্কটা আছে প্রশ্নটা দেখো 13 দাগের, trigonometry 13 দাগের। একটি তিনতলা বাড়ির ছাদে একটি পতাকা দণ্ড আছে যার উচ্চতা 3.6 মিটার, এটা দেওয়া আছে। রাস্তার উপর একটি বিন্দু থেকে পতাকা দণ্ডের চূড়া ও পাদদেশের উন্নতি কোণ যথাক্রমে 50 ডিগ্রি অ্যান্ড 45 ডিগ্রি। বাড়িটির উচ্চতা নির্ণয় করতে হবে, দেওয়া আছে tan 50 degree সমান 1.2, এটা দেওয়া আছে। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক, বারবার বলছি, এই কত এই চ্যাপ্টারের খুব ভালো ভালো অঙ্কগুলো আছে, তোমাদের মন দিয়ে দেখতে হবে। প্রত্যেকটা অঙ্ক খুব ভালো ভালো আছে, প্রত্যেকটা অঙ্ক খুব ভালো ভালো অঙ্ক আছে। এরপরে দেখো বন্ধুরা, তাহলে এখানে বর্ণনা মনে করি এ বি একটি পাঁচতলা তিনতলা বাড়ি যা বলেছে, আর বিসি হচ্ছে পতাকা যার দৈর্ঘ্য বলেছে 3.6 মিটার, আর ওই ভূমির সঙ্গে একই সমতলে একটা বিন্দু থেকে পতাকার পাদদেশকে মানে বিকে ডি থেকে দেখছে উন্নতি কোণে 40 ডিগ্রি, এটা 40 ডিগ্রি, এটা 40 জড়ে গেছে 40 ডিগ্রি। আর পতাকার শীর্ষ মানে দণ্ডের যে শীর্ষ দেশকে যেটা সি, সেটা হলো এ ডি সি হচ্ছে 50 ডিগ্রি। এগুলো দেওয়া আছে প্রশ্নে। এখন এই যে ত্রিভুজ এ বি ডি ত্রিভুজ থেকে আমরা পাবো এটা লম্ব এটা ভূমি, লম্ব বাই ভূমি হয় ট্যান থিটা, লম্ব বাই ট্যান থিটা। তাহলে এ বি বাই এ ডি সমান ট্যান কত হয়, এটা 40 degree, tan 45, 45 sorry 40 না 45 ডিগ্রি, সরি 45 ডিগ্রি, এটা জড়ে গেছে 45 ডিগ্রি। এবারে 45 ডিগ্রি মান কত হয় না 1 হয়, তাহলে এবারে ওয়ানের নিচে যদি আবার আমি 1 দিই তাহলে এটা কেটে দেখুন, এটা কেটে, তাহলে এ বি সমান এডি, কী পেলাম এ বি সমান এডি। ঠিক সেইভাবে এই বড় ত্রিভুজটা থেকে এটা লম্ব এটা ভূমি, তাহলে এ সি বাই এডি, এই বড় ত্রিভুজের এটা বাই এটা এসি বাই এডি, লম্ব বাই ভূমি। আবার এই অংশটা মানে কি, এই অংশটা মানে 36 এবং এইটা এ বি, আবার এ বি মানে একটু বেরোলে কি এডি, সেগুলো আমরা বসাবো। তাহলে এই বড় ত্রিভুজটার ক্ষেত্রে এসিডি ক্ষেত্রে আমরা এসি বাই এডি সমান tan 50 degree, আর এসি সমান যেটা বললাম এসি সমান কত এ বি যুক্ত 36, আর এডি তো আছে, আর tan 50 ডিগ্রির মান বইতে প্রশ্নে দেওয়া আছে, বুঝতে পারলে? এটা হয়ে গেল। এরপরে আমরা এই দশমিক তুলে নিচে 10 দিলাম, 2 দিয়ে কেটে দিলাম। আর আমরা এর আগের ত্রিভুজ থেকে প্রমাণ করেছি এ বি মানে এডি, এ বি মানে এডি, দেখো প্রমাণ করেছি। তাহলে এ বির জায়গায় আমরা এডি লিখে দেবো, আর কিছু না। এবার এটাকে এটা দেখুন কোনাকুনি গুণ করবো, এডিগুলোকে এদিকে আনবো, দেখো 6 দিয়ে গুণ, এটাকে 5 দিয়ে গুণ, এটাকে 5 দিয়ে গুণ, পুরোটাকে পুরো উপরের সঙ্গে পুরো নিচেরটা গুণ, এটাকে এটা দেখুন, এটাকে এটা দেখুন। এডিটা এদিকে আনলাম, মাইনাস হয়ে গেল, 6টা থেকে 5টা চলে গেল, একটা থাকলো। তাহলে এডি পেলাম 18, কিন্তু এডিটা কোনটা, এইটা, এটা চাইনি, চেয়েছে এইটা, বাড়িটির উচ্চতা কত, এটা চাইনি। অনেক সময় কি হয় বেরিয়েছে অতএব উত্তর সমান 8 18, এটা লিখবে না, একটু বুঝবে, বাড়িটির উচ্চতা চেয়েছে, এটা চাইনি, বুঝতে পারলে বন্ধুরা, এটা চাইনি, ঠিক আছে। তাহলে এডি বেরোলে চেয়েছে এবি, আবার দেখো এবি সমান আমরা এখানে পেয়েছি রিলেশন, এবি মানে এডি, তাহলে আমরা লিখি এবি মানে এডি, আর এডি কত 18, তাহলে হয়ে গেল 18, হয়ে গেল কত 18 মিটার, অতএব বাড়িটির উচ্চতা 18 মিটার। তো আবার বলছি বন্ধুরা, যারা নতুন বন্ধু প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করে একটু পাশে থাকো বন্ধুরা। আর নতুন পুরনো সকল বন্ধু এবং যারা দেখছেন সকলকে বলছি আমার চ্যানেলটি শেয়ার করে এবং লাইক কমেন্ট করে একটু পাশে থাকো, একটু সাপোর্ট করো বন্ধুরা। এরপরে যে প্রশ্নটা আছে, এই দুটো প্রশ্নই প্রায় একই রকম, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট আছে। একটি লাইট হাউস থেকে হ্যাঁ, দুটি জাহাজের অবনতি কোণ যথাক্রমে 60 ডিগ্রি এবং 30 ডিগ্রি, এটা খুব সহজ, একই রকম নয়, অনেকটাই সহজ। যদি নিকটের জাহাজটি লাইট হাউস থেকে 150 মিটার দূরে থাকে, তবে লাইট হাউস থেকে অন্য জাহাজটি মানে দূরের জাহাজটি কত দূরে থাকবে? তাহলে একটি লাইট হাউস থেকে দুটো জাহাজ বলেছে, ধরলাম এবি একটা লাইট হাউস, এখানে লিখে দিয়েছি ওই কথাগুলো। কাছের জাহাজটি সিতে এবং দূরের জাহাজটি ডিতে অবস্থিত, বুঝতে পেরেছো? তাহলে কাছের জাহাজটি সিতে, তাহলে এসি কত হবে? 150 মিটার। দেখো এই যে এসি কত হবে? 150 মিটার। আর এসি বি কোণ হবে 60 ডিগ্রি, আর এডি বি কোণ হবে 30 ডিগ্রি। এখন এই যে ত্রিভুজ, এটা লম্ব বাই ভূমি আগেও আমরা করেছি, তাহলে এ বি বাই এসি সমান ট্যান কত ডিগ্রি? 60 ডিগ্রি। এই ত্রিভুজ থেকে পাচ্ছি লম্ব বাই ভূমি ট্যান 60 ডিগ্রি, আর ট্যান 60-র মান কত? 1/√3। আর এসিটা তো দেওয়া আছে, কাছে জাহাজটা 150 মিটার দূরে হয়ে গেল। তাহলে কোনাকুনি গুণ করে পেলাম এ বি সমান কত? 150/√3। এ বি মানে লাইট হাউসটার উচ্চতা বেরোয়। যদি বলতো লাইট হাউসের উচ্চতা কত, তখন এটা একটা বেরিয়ে গেল। অতএব লাইট হাউসের উচ্চতা 150/√3 আমরা এটা লিখব, যদি চাইতো। কিন্তু চেয়েছে কি, দূরের জাহাজটি কত দূরে আছে লাইট হাউস থেকে, মানে এডি বের করতে হবে। এবারে এই বড় ত্রিভুজের এ বি ডি ত্রিভুজের এটা আমরা পেয়ে গেলাম, এটা পেয়ে গেলাম কত? 150/√3, এটা পেয়ে গেছি আমরা, এটা বের করবো না। আবার সে একই রকম লম্ব বাই ভূমি সমান ট্যান থিটা, এখানে থিটাটা আছে 30 ডিগ্রি, এখানে থিটা আছে 30 ডিগ্রি, তাহলে AB by AD, AB by AD tan theta মানে tan 30 degree, AB by AD tan theta মানে ট্যান 30 ডিগ্রি, বুঝতে পারলে? আর তার মান কত? 1/√3, বুঝতে পারলে? আর এবিটা আমরা আগে পেয়েছি, এবিটা আমরা আগে পেয়েছি কত? এবিটা এই যেখানে পেয়েছি 150/√3, তাহলে এখানে বসিয়ে দিলাম, বুঝতে? আর এডি থাকলো নিচে। এবারে কোনাকুনি গুণ রুট থ্রিকে রুট থ্রিতে গুণ করে শুধু থ্রি হয়, তাহলে 150 into √3, √3 গুণ করে শুধু থ্রি, তাহলে 450 মিটার। তাহলে এডি কত হবে? 450 মিটার। তাহলে কাছের জাহাজটিতে দূরের জাহাজটি লাইট হাউস থেকে 450 মিটার দূরে আছে। আবার এখানে একটু প্রশ্ন দিয়ে দেয় দুটো জাহাজের মধ্যে দূরত্ব কত, তাহলে এখান থেকে এটা 450, এখান থেকে 150, তাহলে এই দুটো দূরত্ব কত হবে? 450 মাইনাস 150 অর্থাৎ 300। এটা চাইনি, এই প্রশ্নে চাইনি, অনেক সময় দিয়ে দেয়, ওই জন্য বললাম লাইট হাউসের উচ্চতা কত চাইতে পারে, দূরে জাহাজটি কত দূরে আছে এটাই প্রশ্নে চেয়েছে। আবার চাইতে পারে দুটো জাহাজের মধ্যে দূরত্ব কত, তখন এই পুরোটা থেকে এটা বাদ দিতে হবে, 145 থেকে 150 বাদ দিতে হবে, চাইনি। তো বন্ধুরা আবার বলছি বন্ধুরা, সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব শেয়ার করে এবং লাইক ও কমেন্ট করে একটু সাপোর্ট করো। তোমাদের জন্য লাগাতার পরিশ্রম করছি, তোমাদের কাছ থেকে এইটুকু সহযোগিতা ভালোবাসা আশা করছি। এবং আমার ইউটিউব চ্যানেলে পর্ষদ এবং এবিটি এর mathematics, physical science, life science ছোটো এবং বড় প্রশ্ন সমস্ত প্রশ্ন করে দেওয়া আছে, তাই দেখো বন্ধুরা এবং শেয়ার করো, সবার উপকার হবে। সবাই ভালো থেকো, সবার ভবিষ্যৎ ভালো হোক, সবার পরীক্ষা ভালো হোক।